আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, অভাব অনটন এবং দারিদ্রতা দূর করার জন্য এই ওজিফাটি খুবই কার্যকর। যদি অভাব অনটনে পতিত হন, দরিদ্রতার শিকার হন এবং আপনি চান আপনার এই অভাব অনটন দরিদ্রতা যেন দূর হয়ে যায়, তাহলে এই ওজিফাটি করুন। সর্বপ্রথম গোসল করুন এবং পাক পবিত্র জামা কাপড় পরিধান করুন। অতঃপর আতর সুগন্ধি ব্যবহার করুন, শরীরে কাপড়ের সুগন্ধি ব্যবহার করুন। অতঃপর 4 রাকাত নফল নামাজ এভাবে আদায় করুন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি 15 বার এবং সূরা ইখলাস 25 বার। অতঃপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করে 41,000 বার ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু আল্লাহ তাআলার এই নামটি পড়ুন। অতঃপর সেজদায় মাথা রেখে আল্লাহর নিকট দরিদ্রতা দূর হওয়ার জন্য dua করুন এবং কামাই রোজগারের ব্যবস্থা হওয়ার জন্য dua করুন। ইনশাআল্লাহ অগণিত রিজিক পেয়ে যাবেন, কামাই রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে।